আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন আল্লাহ রহমতে। আমি আল্লাহ রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি সকাল থেকে শুরু করব। সকালে রুটি বানানোর জন্য এখানে আটার ডো করে নিলাম, আর এখন রুটিটা বানিয়ে নিব। তা আমরা প্রত্যেক দিনে প্রায় রুটি খাই, কারণ সকালে আর ভাত খাওয়া হয় না। অনেকে কিন্তু সকালবেলা ভাত রান্না করে কিংবা ভাত খায়, আমরা আসলে ওটা অভ্যস্ত নয়, এই জন্য নাস্তা প্রত্যেক দিনে রুটি বানানো হয়। তো তার সাথে এখানে আজকে আলু ভাজি করলাম, আলু ভাজি করতেছি। তো এখানে যে আমার রান্নার রুমে প্রচণ্ড রোদ, সকাল সকাল একেবারে অনেক রোদ পড়ে, যে রোদের কারণে এখানে রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়। আমি থাই গ্লাসটা আটকিয়ে দিলাম, তারপরও কিন্তু রোদের তাপমাত্রা অনেকটাই আসতেছে। আর এখন অনেক গরম পড়তেছে, রোদের তাপমাত্রাও খুবই বেশি। এই জন্য এখানে সকাল সকাল একেবারে মানে সকাল ভোর থেকে রোদটা এখানে চলে আসে রান্নার রুমে। তো দুপুরে কিন্তু এই অবস্থাটা হয় না, রান্না করতে অতটা কষ্ট হয় না। সকাল সকাল কিন্তু এই যে নাস্তাটা তৈরি করতে আমার অনেক কষ্ট হয় রোদের কারণে। তো যাই হোক, এখানে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন এই যে রুটিটা এখন বেজে নিচ্ছি তাওয়ার মধ্যে। তো আমাদের এইভাবে রুটি বানানো হয় সকাল সকাল, কারণ বলছি না যে ভাত খাওয়া হয় না, এই জন্য রুটিটাই আমরা প্রত্যেক দিন খাই। তো এই নাস্তাগুলো আমাদের সব সময় চলে, রুটি ছাড়া মনে হয় চলে না। রুটি বানাতে কষ্ট হলেও আমি বানাই, আমার ভালো লাগে, এখন অভ্যস্ত হয়ে গেছি এই জন্য প্রত্যেকদিন রুটি বানাতে এটা যেন আমার মানে কি বলবো, ওটা আমার কোনো সমস্যা হয় না। অনেকে বলে যে রুটি বানাতে অনেক কষ্ট হয়, কীভাবে রুটি বানাবো, কিংবা কেউ অনেক সময় রুটি মেকার দিয়ে রুটি তৈরি করে, কিন্তু ওগুলো না, আমি সব সময় রুটিটা এমনিতে নিজে তৈরি করি। তো যাই হোক, আমার সবগুলো এখানে রুটি হয়ে গেছে। তো নাস্তার জন্য এখন আমি রেডি করবো আর কি। আলু ভাজিটাও হয়ে গেছে। এই যে প্রচণ্ড রোদের জন্য এই যে আলু ভাজির কালারটাও দেখাচ্ছে না, তো আমি আরেক পাশে নিয়ে আসলাম, এখন সুন্দর করে দেখাচ্ছে যে। তো এখানে এই যে হয়ে গেছে এখন আলু ভাজি। তো এখন আমি প্লেটের মধ্যে বেড়ে নিব খাওয়ার জন্য। কিন্তু আমি আগে প্রত্যেক দিনে দুধ চায়ের সাথে রুটির সাথে খেতাম, আমার অনেক ভালো লাগতো। কিন্তু দুধ চায়ে আসলে গ্যাসের পরিমাণটা অনেক বেশি, এই জন্য এখন আর মানে অভ্যাসটা একটু কমাইতেছি, যে দুধ চা বন্ধ করতেছি, এখন আর খাইতেছি না। কিন্তু ওইটাই সবচেয়ে পছন্দের, খুব ভালো লাগে যে দুধ চায়ের সাথে রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার ছেলেরাও কিন্তু খুবই পছন্দ করে। কী আর করা, এখন গ্যাস আসলে অতিরিক্ত বাড়তেছে, গ্যাসের পরিমাণ যে হিসাবে অনেক সমস্যা করে গ্যাসে দুধ চা খেলে, এই জন্য এখন একটু একটু কমিয়ে ফেললাম। এই জন্য এখন ভাবছি দেখি প্রত্যেক দিনে একটু আলু ভাজি কিংবা ডিম ভাজি যে কোনো একটা কিছু করব, কিংবা হালকা একটু রং চা বানাবো, ওটা দিয়ে নাস্তাটা সারবো। তো যাই হোক, এখানে আমাদের সকালের নাস্তাটা আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে নাস্তা খাওয়ার পরে যে বিছানাটার অবস্থা একেবারে খারাপ, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে তো নাস্তা তৈরি করতে চলে গেলাম। আর আমার ছেলেরা অনেক এলোমেলো করে, ছোটরা, এই যে দুজন আছে অনেক এলোমেলো করতেছে। তো বিছানাটা আমি রেডি করে এখানে এই যে তারপরে রান্না করার আয়োজনে চলে আসলাম যে আজকে কি রান্না করব। তো এখানে আমাদের বাসার সামনে একজন লোকে যে কিছু শাকসবজি করলো আর কি, তো ওইখান থেকে একবার তরতাজা সামনে দেখা আর কি, অনেক সুন্দর কলমি শাকগুলো নিয়ে আসলাম। তো প্রায় সময় এখান থেকে যে আমাদের সামনে আমি কিন্তু অনেক সময় দেখাই জানালা দিয়ে আমার রান্নার রুমের সামনে যে এখানে একটা জায়গা আছে সুন্দর, অনেক ধরনের শাক সবজি চাষ করে, লাল শাক, তারপরে কলমি শাক, অনেক ধরনের শাক আর কি। তো এক একদিন এক এক শাক নিয়ে আসি, ভালো লাগে। আগে কিন্তু শাক খেতাম না, এখন শাক খেতে এখন মোটামুটি ভালোই লাগে শাক ভাজি গরম ভাতের সাথে, এই জন্য এখন নিয়ে আসা হয়। আর এখানে দেখা একেবারে নিজের চোখের সামনে যে শ্বাস করা, এই জন্য নিয়ে আসলাম। তারপরে শাকটা কাটাকুটা হয়ে গেল। এখন এই যে আমি এখানে সিসিঙ্গা ছিলতেছি, সিসিঙ্গা রান্না করব। তো সিসিঙ্গাগুলো আমি মেশিনের সাহায্যে ছিলে নিচ্ছি। আর সিসিঙ্গাগুলো যে শাওনের আপু বাজার থেকে নিয়ে আসলো, কিন্তু আমার অতটা ভালো লাগলো না। সিসিঙ্গা কিনতে হয় একটু লম্বা, তাহলে সবগুলো ভালো হয়। এখানে অনেক সিসিঙ্গার মধ্যে কিন্তু ফোঁকা আছে। তো যাই হোক, আমি দেখে শুনে সুন্দর করে যে কেটে কুটে বেছে নিলাম কয়েকটা, আর অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তো এখানে শাক ভাজি আর সিসিঙ্গা রান্না করবো আজকে। তারপর একটি কড়াইয়ের মধ্যে এখানে তেল বসিয়ে দিচ্ছি। এখন রান্না করার জন্য চলে এলাম। এখানে পেঁয়াজ দিয়ে লবণ, তারপরে এগুলো দিয়ে নাড়াচাড়া করে সব ধরনের মশলাটা আমি দিয়ে দিব, যেভাবে প্রত্যেকদিন রান্না করি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন এই যে আমি একটু পানি দিয়ে দিব, কিছুক্ষণ নাড়াচাড়া করে। এখন পানি ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। তো যাই হোক, আচ্ছা রান্না বান্না তো প্রত্যেক দিনে করতে হয়, ওটা করা হোক, কিন্তু এখন যে মানে আসলে কি পরিবেশ দেশের, কি যে হচ্ছে দেশে আল্লাহ জানে, এমন অবস্থা। সামনে যে এখন স্কুল কলেজ সব কিছু বন্ধ, বিভিন্ন ধরনের অনেক সব কিছুর দামও বেড়ে গেছে, কিন্তু কি হবে আল্লাহ জানে। এমন পরিস্থিতি কিন্তু এখনও ঠিক হচ্ছে না। আর এই যে ছেলেদেরকে এখন আর স্কুলও নিতে পারি না, এখন যে বাসায় সবসময় কাজকর্ম করতে হয়। যদি স্কুল কলেজ খোলে জানি না কি পরিস্থিতি হয় এগুলার, মানে কি হবে আল্লাহ জানে। আমার হাজব্যান্ডও যে স্কুলে চাকরি করে, উনিও এখন বাসায় সব সময়। তো বাসায় তো বড় কথা না, দেশের পরিস্থিতি শিথিল হওয়াটাই বড় কথা। ওটা যাতে শিথিল হয়ে যায়, আল্লাহ যাতে দেশকে রক্ষা করে। অনেক অনেক মানুষ এই যে এখানে যে নিহিত হয়েছে, অনেক অনেক মানুষ মরলো, অনেক ছাত্ররা, অনেক ছোট বাচ্চারা গুলিতে খেয়ে তারপরে মারা গেল। আল্লাহ যাতে এগুলো হেফাজত করে, আল্লাহ সব কিছু ঠিকঠাক মতো রাখে, দেশের পরিস্থিতি যাতে শিথিল হয়ে যায়। এই পরিস্থিতিতে কিন্তু অনেকের অবস্থা অনেক রকম খারাপ হয়ে গেছে একেবারে, যেটা সবাই জানে।
তো যাই হোক, আল্লাহ রক্ষা করুক দেশকে। তা আমার এখানে তরকারিটা বসিয়ে দিয়ে দিলাম। এখন ওই যে এখানে শাক ভাজি করব। কলমি শাক ভাজি করার জন্য আমি ফ্রাই প্যানে এখানে তেল, মরিচ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি। এখন এই যে রসুন রসুন সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পর কলমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাক কিন্তু সব সময় কেন হ্যাঁ কাটা কোটার পরে দেখে অনেকগুলা শাক, কিন্তু তারপরে এই যে ডাকনাটা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হলে কিন্তু একেবারে কমে যায়। এটা মনে হয় বোঝা যায় না, প্রথমে মনে হয় যে পাতিলে হয় না, আল্লাহ এত শাক হয়ে গেছে, পরে কিন্তু কমিয়ে অল্প একটু হয়ে যায়। তো এখানে আমি এই চুলাই এই যে চিচিঙ্গাটা নিয়ে আসলাম, আর ওই চুলায় আমি শাক ভাজিটা করতেছি। এই যে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে, সিদ্ধ হওয়ার পরে একটু একটু কমে যাচ্ছে, কিন্তু আরও কমে যাবে। শাক জিনিসটা এমনই, দেখলে বোঝা যায় অনেক শাক, তারপর কিন্তু অনেকটাই কমে যায়। তো যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখানে যে চিচিঙ্গা রান্না করলাম সেটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে শাক ভাজি করলাম। এই যে শাকটা অল্প একটু হয়ে গেছে, আমি বলছি না শাক ভাজি করার সময় বেশি দেখা যায়, তারপর অল্প একটু হয়ে যায়। আর এখানে আমার বাচ্চাদের জন্য আমি দুইটা ডিম ডিম ইয়ে করলাম আর কি। তো ওরা আসলে আজকে মাছ রান্না করিনি। তো যাই হোক, এই যে আমি আজকে আমার রান্নার রুমে যত বয়মগুলো আছে সবগুলো পরিষ্কার করব। অতটাও ময়লা না বয়মের মধ্যে, আমি কিন্তু সাপ্তাহিক একদিন একদিন করে সাপ্তাহিকের মধ্যে পরিষ্কার করে নিই আর কি। তো এই যে হালকা একটু বালু পড়ছে, আর আমার বাসা কিন্তু অনেক ধুলাবালি আসে, তাও কিন্তু অতটা ময়লা হয়নি বয়মেরগুলায়। এটা প্রত্যেক সপ্তাহ সপ্তাহে পরিষ্কার করলে সবসময় সুন্দর ভালো থাকে। আর এমনিতে রান্নার রুমে অনেক জায়গাতে কিন্তু গ্যাসের যে একটা আটালো জাতীয় ভাব, ওটা কিন্তু অনেক কিছুর মধ্যে পড়ে যায়। তো যদি আমরা সময় মতো যদি এটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু অতটা ময়লা হয় না। তো এটা আমি সাপ্তাহিক কিন্তু বয়মগুলো আমার পরিষ্কার করে নিই যেভাবে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। এভাবে আমি প্রত্যেক সপ্তাহে সবগুলা বয়ম এবারে মুছে সুন্দর করে মেজে পরিষ্কার করে নিই। আর আমার বাসায় অনেক ধুলাবালি আসে, একেবারে অতিরিক্ত ধুলাবালি, এগুলো মুছতে মুছতে এখন যেন আমি সারাদিন মানে একেবারে ব্যস্ততা থাকি। আগের বাসায় কিন্তু এতটা ধুলাবালি আসতো না। এখানে যে আমাদের বারিন্দার পাশে একটা অনেক বড় একটা জায়গা আছে, ওটার মধ্যে অনেক বালু দিয়ে বরাট করতেছে। ওই বালুগুলো কিন্তু বাতাসের সাথে একেবারে প্রচুর পরিমাণে আমার পুরো রুমের মধ্যে আসে। যে জায়গায় আমি প্রত্যেক দিন মানে আগে কম মুছতাম, আর এখন আমার বারবার মশা পড়ে, যে সারাক্ষণে মনে হয় মশা পড়ে, যে একটু পর পরে দেখি হাত দিয়ে দেখি বালুটা একেবারে পুরো বসে গেছে, এরকম অবস্থা হয়। তো যাই হোক, রান্নার রুমটা কিন্তু সবসময় ক্লিন রাখতে হয়, পরিষ্কার রাখতে হয়, না হলে কিন্তু এই যে গ্যাসের যে আবরণগুলো ওগুলো বসে যায়, সব কিছুর মধ্যে বসে যায়। জানালার মধ্যে যে কোনো একটা পাতিল, যে কোনো কিছু যদি বেশি দিন রাখা হয় না মোছা ধোয়ার, এই আবরণটা কিন্তু বসে যায়, এটা সবাই জানে। রান্নার রুমের আবরণগুলো আটালো যাতে অনেক গাঢ় হয়ে বসে যায়।
তো এটা আমরা নিয়মিতভাবে সুন্দর করে পরিষ্কার করলে কিন্তু আর বসে না। তা আমি সবগুলো বয়মে যে আমার বয়মে কিন্তু অতটা ময়লা বসে না, কারণ আমি সাপ্তাহিক একদিন করে পরিষ্কার করে নিয়ে এগুলো, এই জন্য ময়লা অতটা বসে না। এই বয়মগুলো পরিষ্কার না করলে উপরে ডাকনার উপরে অনেকটা আবরণ বেশি বসে যায়, আমার হালকাই বসছে। তা আমি সবগুলো বয়ম এখানে সুন্দরভাবে পরিষ্কার করলাম। এখন আমার পরিষ্কার করা শেষ হয়ে গেছে। আমি সবসময় চাই আমার রান্নার রুমটা সাথে সাথে ক্লিন করার জন্য, যে কোনো কিছু একলা প্লেট ধুলো পানি ফুটলে আমি চাই একটু সাথে সাথে ক্লিন করার জন্য। তো এই যে সুন্দরভাবে আমার সবগুলো বয়ম কিন্তু একেবারে ক্লিন হয়ে গেছে, অনেক সুন্দরভাবে সবগুলো পরিষ্কার করে নিলাম আমি। আমি কিন্তু সাথে সাথে পরিষ্কার করে মুছে নিলাম। এখন সবগুলো শুকিয়ে গেছে, এখন আমি উপরে রেখে দিব সুন্দরভাবে যেভাবে বাঁশ করে রাখি। আর এখানে আমার খুবই ভালো লাগে আসলে, আমার রান্নার রুমটা বেশ বড়, এই জন্য মানে সারাক্ষণে মন চায় রান্নার রুমে আমি যে কোনো কিছু কাজ করতে আমার ভালো লাগে। আসলে বড় সড়ো কিছু হইলে আসলে অনেক ভালো লাগে, কিন্তু তো আগে রান্নার রুমটা অনেক ছোট ছিল, অনেক কষ্ট হইতো, ভালো লাগতো না, কাজ করতেও কিন্তু ভালো লাগতো না। এখন কিন্তু ভালো লাগে, রান্নার রুমে মন চায় সারাক্ষণে কাজ করি। এই যে এখন আমি সবগুলো বয়ম সুন্দর করে উপরে রেখে দিচ্ছি। বয়মের মধ্যে অনেক কিছুই শেষ হয়ে গেছে, অনেক অনেক বয়মের মধ্যে এখনও অনেক কিছু আছে, তো শেষ হবে বাজার আবার নিয়ে আসবো, ওটা কোনো সমস্যা না। তো বড় রান্নার রুমে কিন্তু কাজ করতে থাকতে তারপরে সব কিছু করতে ভালো লাগে। আমার রান্নার রুমটা বিশাল বড়, আমি মনে করি অনেক লম্বা, অনেক বড়, অনেক কিছু রাখার মতো জায়গাও আছে, অনেক সুন্দর, এই জন্য খুবই ভালো লাগে। আর এই যে রান্নার রুমের সানসেটটা অনেক উপরে, আমি যাই হোক লম্বা দেখি এগুলো সুন্দর করে রাখতে পারি কিংবা আবার নিতে পারি। সবগুলা বাজে বাজে কিন্তু আমি এক কাতারে এইভাবে রাখি, তারপর যখন প্রয়োজন পড়ে তখন নিই রান্না করি। এই যে সব কিছু একসাথে একেবারে কাতার ভরে আমি সুন্দর করে রাখলাম। আমার সবগুলো কিন্তু এইভাবে থাকে, সব কিছু এইভাবে থাকে, আমার সবসময় উপরে রাখি। তো ওগুলো হাত দিয়ে উপর থেকে নিয়ে তারপর রান্না করি যে সময়।